হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে ছিল আমার ষোলো সোমবার ব্রতের ছয় নম্বর সোমবার। তো সকাল সকাল স্নান টান সেরে বাবার পুজোর সব জোগাড় করে প্রথমে বাবাকে আমি অভিষেক করিয়ে নিয়েছি। তারপরে বাবাকে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নান করানোর পর বাবাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে মিষ্টান্ন নিবেদন করেছি। তো তারপরে শেষে আমি আরতি করে বাবার পুজোটা দুপুরে সম্পূর্ণ করেছি। বেসিক্যালি ষোলো সোমবার বলতে দুবার পুজো করার নিয়ম থাকে। তো সকালে পুজো সারার পর আমি সন্ধ্যাবেলা বাবাকে যে সমস্ত ফুল দিয়ে সকালে সাজিয়েছিলাম সেই ফুলগুলোকে ফেলে দিয়ে আবারও গঙ্গার জলে স্নান করিয়ে বাবাকে চন্দন পরিয়ে এবং পৈতে আর মালা দিয়ে বাবাকে বসিয়ে বাবার আরতি করে সন্ধ্যাবেলায় ব্রতকথা পাঠ করে আমি আমার পুজোটা সম্পূর্ণ করেছি। তো নেক্সট ভিডিও পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা এই ভিডিওটা দেখেছো তাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।